টমেটোকে একবার ত্বকের উপর এভাবে অ্যাপ্লাই করুন, দেখবেন ত্বক কতটা সুন্দর হয়ে গেছে এবং ত্বকের অনেক সমস্যার সমাধানও হয়ে গেছে। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে অ্যামেজিং একটি রেমেডি শেয়ার করব, যা ব্যবহারে আপনার ত্বকের ডার্কনেস অর্থাৎ ত্বকের কালো ভাব দূর হয়ে যাবে এবং ত্বক হয়ে যাবে ফর্সা এবং উজ্জ্বল। এই রেমেডিটির ব্যবহার আপনার ত্বকের জন্য বেশ কয়েকটি উপকার আনবে। যদি আপনার ত্বকে ব্রণ থাকে তাহলে ব্রণ দূর হয়ে যাবে। যদি আপনার ত্বকে ছোট ছোট সাদা দানা থেকে থাকে তা দূর করতে সাহায্য করবে। আপনার ত্বকে যদি কালো বা ছোপ ছোপ দাগ থেকে থাকে, সানটান থেকে থাকে, তাহলেও তা দূর করতে সাহায্য করবে। আবার অনেকের ত্বক রোদের তাপে বা আগুনের আঁচে লাল হয়ে যায়, তাও এই রেমেডিটি দূর করতে সাহায্য করবে। এবং এই রেমেডিগুলো ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন, আর এগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কেননা এগুলো সব প্রাকৃতিক উপাদান। বন্ধুরা, আজকের এই রেমেডিটিতে দুটি স্টেপ রয়েছে। প্রথম স্টেপ স্ক্রাবার। স্ক্রাবারটি তৈরির জন্য আমাদের একটি টমেটো থেকে অর্ধেক অংশ টমেটো কেটে নিতে হবে। এরপর এই অর্ধেক টমেটোটিকে একটি গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে টমেটোর পেস্ট তৈরি করে নিতে হবে। টমেটোর পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেলে একটি পাত্রে টমেটোর পেস্ট নিয়ে নিতে হবে। তারপর এর সাথে এক চামচ লেবুর রস অ্যাড করে নিতে হবে। এরপর এর সাথে দুই চামচ চালের গুঁড়ো অ্যাড করে নিতে হবে। এরপর সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিশ্রণটিকে এভাবে মিক্স করে নেওয়ার পর আমাদের একটি আইস কিউব ট্রে নিয়ে নিতে হবে এবং এরপর এই আইস কিউব ট্রেতে মিশ্রণটি এভাবে রেখে দিতে হবে। এরপর এই আইস কিউব ট্রেটিকে ডিপ ফ্রিজে এক থেকে দুই ঘন্টা পর্যন্ত সংরক্ষণ করতে হবে। এক থেকে দু ঘন্টা পর মিশ্রণটি দেখুন এরকম আইস কিউব তৈরি হয়েছে। এখন এই আইস কিউবটিকে ত্বকের উপর এভাবে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করে করে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এভাবে এই আইস কিউবটিকে পাঁচ মিনিট পর্যন্ত ত্বকের উপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাপ্লাই করতে হবে।
বন্ধুরা, এই মিশ্রণটি আপনার ত্বকের সমস্ত কালো দাগ, ব্রণ, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, রোদে পোড়া দাগকে দূর করবে এবং আপনার ত্বক যদি তাপে লালচে হয়ে যায়, সেই লালচে ভাবকে অর্থাৎ ত্বকের পিগমেন্টেশন রিমুভ করতে সাহায্য করবে। টমেটোতে রয়েছে প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টিজ এবং লেবুতে রয়েছে ভিটামিন সি। এছাড়াও চালের গুঁড়া একটি প্রাকৃতিক স্ক্রাবার হিসেবে ত্বকের জন্য অত্যন্ত উপকারী এবং প্রথমবার ব্যবহারেই আপনার ত্বককে ব্রাইট করে তুলবে। এভাবে পাঁচ মিনিট পর্যন্ত সার্কুলার মোশনে মাসাজ করে মিশ্রণটিকে এভাবে ত্বকের উপর রেখে দিতে হবে। এরপর মিশ্রণটি শুকিয়ে আসলে ত্বক নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। দ্বিতীয় স্টেপে টমেটোর একটি মাস্ক তৈরি করে দেখাচ্ছি, যা আপনার ত্বককে গ্লোয়িং, ফর্সা এবং দাগমুক্ত করতে অনেক বেশি কার্যকরী। এই মাস্কটি তৈরির জন্য একটি পাত্রে টমেটোর রস নিয়ে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে এক চামচ লেবুর রস। তারপর এর সাথে অ্যাড করতে হবে এক চামচ মধু এবং সবশেষে এর সাথে এক চামচ অ্যালোভেরা জেল অ্যাড করে নিতে হবে। এখন সবগুলো উপাদানকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, এই মাস্কটি আপনার ত্বকের ময়শ্চারাইজারের কাজ করবে। এছাড়াও এই মাস্কটি আপনার ত্বককে সফট অর্থাৎ নরম এবং গ্লোয়িং ও ফর্সা করে তুলবে। এভাবে মিক্স করা হয়ে গেলে একটি তুলোর সাহায্যে মিশ্রণটিকে এভাবে নিয়ে ত্বকের উপর দুই থেকে তিন মিনিট পর্যন্ত মাসাজ করতে হবে। রাতে শোবার আগে এই মাস্কটি আপনারা ত্বকের উপর অ্যাপ্লাই করতে পারেন এবং সারা রাত ত্বকের উপর এভাবে মাস্কটি লাগিয়ে রেখে পরদিন সকালে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে পারেন। ফ্রেন্ডস, সারা রাত রাখা যদি সম্ভব না হয়, সেক্ষেত্রে এই মাস্কটি এভাবে ত্বকের উপর অ্যাপ্লাই করে এক ঘন্টা পর্যন্ত অপেক্ষা করুন এবং তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলুন আর দেখুন ত্বক কতটা গ্লো করছে। বন্ধুরা, প্রতিদিন বাইরে থেকে ফিরে এবং ঘুমোতে যাওয়ার আগে যদি এই মাস্ক এবং স্ক্রাবারটিকে ব্যবহার করেন, তাহলে ত্বকের আর কোনো সমস্যাই থাকবে না এবং ত্বক কতটা ফর্সা এবং উজ্জ্বল হবে তা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন।